তো আজকের পর থেকে আমি আর তোমার সাথে কোনো কন্ট্যাক্ট রাখতে চাই না।
তা তো রাখবেই না, এখন অন্য কারোর সাথে রয়েছো না, আমার সাথে কি আর কন্ট্যাক্ট রাখো? আর রাখতে চাইলেও তো তোমার বয়ফ্রেন্ড রাখতে দেবে না।
না রাখা কিছু কথা, সময়েরই ঝরা পাতা, দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে। থেমে যাওয়া
কি গরম পড়েছে বলো, আজকে যে এত কষ্ট হলো আজকে। কি হয়েছে তোমার? বলো কি হয়েছে বলো সেটা।
কি হয়েছে না হয়েছে আমি সব কথা তোমাকে বলবো?
এরকম ভাবে কথা বলছো কেন? মন খারাপ নাকি তোমার?
দেখে বুঝতে পারছো না আমি অনেক আনন্দই আছি।
এরকম ভাবে কথা বলছো কেন? কি করেছি আমি?
যে যেমন কাজ করবে তার সাথে তেমনই তো ব্যবহার করবো না।
কি করলাম আমি আবার?
এমন ন্যাকামি করছো যে তুমি কিছুই জানো না,
রুড বিহেভ করছো কেন? করেছি কি সেটা তো জানতে চাই।
যেন ভাজা মাঝখানে উল্টে খেতে জানো না। তোমার মুখটা দেখে এমন মনে হচ্ছে।
বলো কি করেছি শুনবো এবার আমি, বলো।
তুমি কলেজে কালকে কার সাথে গেছিলে?
কার সাথে? বান্ধবীদের সাথে।
বান্ধবীদের সাথে গেছিলে?
হ্যাঁ, আমি যাদের সাথে যাই, তুমি জানো না?
সত্যি তোমাদের মেয়েদের অ্যাক্টিং এত ভালো হয় না, মানে বিশ্বাস করো দশটা ছেলের সাথে ঘুরে আসলেও তোমরা কখনোই স্বীকার করবে না, তোমাদের মুখ দেখে সেটা বোঝাও যায় না।
পাগল নাকি তুমি? কে বলেছে এসব তোমাকে ভং ভাং কথা?
হোমমাম কথা বলছি, মাথাটা গরম করে না কিন্তু, মাথাটা তো গরম হয়ে যাচ্ছে, মেরে দেবো কিন্তু, গায়ে হাত উঠে যাবে তখন কিছু বলবে না।
আমার তো হাসি পাচ্ছে লিটারেলি বলছি। তুমি না বুঝে শুনে এরকম করছো কেন আমার সাথে? না, তুমি আমার গায়ে পর্যন্ত হাত দিলে কোনো কিছু না জাজমেন্ট করে, তুমি কিছু জানো?
তুমি আমার দিকে তাকিও না, সত্যি আমার মাথা নিশ্চয়ই তেমন কিছু তোমার আমার সামনে এসছে,
কি দেখেছো বলো?
দেখেছি বলেই তোমাকে বলছি, না দেখলে তোমাকে আমি থোড়েই বলতাম।
বলো কি দেখেছো? বলো কি দেখেছো?
হুম, কনফিডেন্স, চোরের মায়ের আবার বড় গলা।
হেসো না। এইসব কথা বলছো কিসের জন্য? আমি কি করলাম? আমি কোন ছেলের সাথে করলাম ভগবান?
বুঝতে পারছো না তো? তাহলে আমি তোমাকে বলছি, কালকে আমার একটা বন্ধু তোমাকে কলেজে দেখেছে অন্য ছেলের সাথে।
না,
আয়না মন ভাঙায় না, যায় না ব্যথা বলা যায় না।
কই সেই বন্ধুটাকে আনো, আমি দেখবো তাকে।
তুমি তুমি ওই ছেলেটার সাথে কথা বলছিলে, ঠিক আছে, এসে এসে ও আবার তোমাকে খাইয়ে দিচ্ছিল, আবার রোজও দিয়েছে, সবকিছু কিন্তু আমার কাছে প্রুফ আছে।
খাইয়ে রু
প্রুফ ছাড়া দেবজিৎ সরকার কথা বলে না।
দেখাও, প্রুফ দেখাও। আমার তো, আরে তুমি দেখাও, প্রুফ দেখাও,
আসবে না কিন্তু, আসবে না। দাঁড়াও তোমাকে প্রুফ দেখাচ্ছি।
দাও প্রুফ দাও, দেখি কি প্রুফ দাও।
এই দেখো তোমার পাশে একটা ছেলে।
কে ছেলেটা?
এ কি, এটা আমি তো চিনিও না একে।
क्यों खुदा तूने मुझे ऐसा ख्वाब दिखाया जब हकीकत में उसे तोड़ना था।
এখন ছেলেটাকেও চিনতে পারছো না?
না,
নিজে ঘুরে আসলে, এতক্ষণে টাইম ছেলেটার সাথে কাটালে কলেজে, কে কলেজ ফ্রেন্ড?
একে তো আমি জীবনেও দেখিনি।
তাহলে এই ছবিটাও কি ভুল? তোমার এমন ভাব দেখাচ্ছ।
হ্যাঁ, বোধহয় ওই ছেলেটা তোমাকে এডিট করে পাঠিয়েছে, আমার তো তাই মনে হচ্ছে, তাই মনে হচ্ছে।
এডিট করেছে, এটা এডিটের ছবি, এটা এডিটের ছবি।
হুম,
আমার কপালে চুতিয়া লেগে আছে।
কালকে আমি এই ড্রেসটা পরে কলেজেই যাইনি,
তুমি চুপ করো, নাটক করো না।
আমি এই ড্রেসটা পরে কালকে কলেজেই যাইনি।
বলো কার সাথে কোথায় ঘুরতে গেছিলা, কলেজ থেকে কোথায় গেছিলা?
এক চড় মেরে দেবো। আমি তোমাকে কালকে ফটো দেখাতে পারি আমি কোন ড্রেস পরে কালকে আমি কলেজে গেছিলাম।
তারপরে আবার তারপরে আমি তোমাকে ফোন করলাম, তোমার ফোনে ফোনও ঢুকলো না, সুইচ অফ আসলো।
এটা কেমন কথা? তুমি তো আমাকে কলেজে থাকাকালীন ফোনই করোনি কালকে।
সুইচ অফ আসলো, তা ফোন কি করে ঢুকবে বলো?
ফোন করলে তো বুঝবা।
যদি এখনো স্বীকার করো তাও তোমার সাথে আমার কন্ট্যাক্টটা থাকবে। এখনো বলছি স্বীকারটা করে নাও।
আরে স্বীকার করার কি আছে? যদি কোনো ভুল করি তবে না স্বীকার করব।
আজকের পর থেকে তুমি আমার সাথে কোনো কথা বলবে না, ঠিক আছে?
এগুলো বেশি হয়ে যাচ্ছে না? কোনো কিছু প্রুফ না জেনে বুঝে তুমি এগুলো কেন করছো আমার সাথে?
এর থেকে আর কি প্রুফ দেবো তোমাকে? তোমার তো পার্সোনাল কোনো আমার কাছে জিনিস নেই। তুমি না আমার কাছে হোয়াটসঅ্যাপ দিয়ে রেখে দিয়েছো, না আমার কাছে ফেসবুক দিয়ে রেখে দিয়েছো, তা তাহলে আমি তোমার কি করে দেখবো বলো?
কেন দেবো তোমাকে?
তুমি নিশ্চয়ই কিছু করছো।
তোমাকে আমি কেন দেবো?
তা দাও তোমার ফোনটা চেক করি।
করো,
তুমি তো হাইড হাইড করে রেখে দিয়েছো, তা আমি তো যদি চেকও করে কিছু তো পাবো না।
যাও, সব তুমি তো বোঝো সবকিছু, যাও দেখো হাইড করেছি না ব্লক করেছি, যাও দেখে এসো না।
তা আমার কাছে যা প্রমাণ আছে, ও আমাকে স্ক্রিনশট দিল যে এরকম, তারপরে ও আবার আমাকে ছবি তুলে পাঠালো ছেলেটার সাথে।
নাও। সে কে সেই মহান ব্যক্তিটা যে আমার পেছনে এরকম ভাবে লেগেছে আমার কলেজে?
আমার বন্ধু, আমার বন্ধু তোমার কলেজেই পড়ে, তোমাকে ভালো মতন চেনে, তুমি চেনো না।
আচ্ছা,
তুমি যখন ওই ছেলেটাকে খাইয়ে দিচ্ছিলে তখন হচ্ছে ও দেখেছে।
আমি নাকি কাউকে খাইয়ে দিচ্ছিলাম। আমি আমার বান্ধবীকে ফোন করি, আমি আমার বান্ধবীদের ফোন করি।
প্রথমে আমিও বিশ্বাস করছিলাম না। আমার কোনো দরকার নেই, তোমার বান্ধবী তোমারই সাপোর্টে থাকবে।
কেন? আমার বান্ধবীদের সাথে তুমি কথা বলো, কেন বলবে না?
আমার বন্ধুরাও কি আমার ব্যাপারে খারাপ কথা বলবে নাকি? তেমন তো তোমার বান্ধবীরা তোমার ব্যাপারে কখনো খারাপ কথা বলবে না।
আমার বান্ধবী আমার বান্ধবীরা ওরকম না। আমি যদি খারাপ করি তোমাকে সেটা বলবে, আর আমি যদি ভালো, আর কারণ আমি খারাপ মেয়েই না।
তুমি চুপ করো। ওই ছেলেটা তোমাকে দেখেছে বলেই নিশ্চয় ছবিটা তুলে পাঠিয়েছে। আমিও প্রথম বিশ্বাস করছিলাম না যে তুমি অন্য বাকি সব মেয়েদের মতো। আজকে তুমি মানে এমন করলে আমার মানে বিশ্বাসটাই তুমি পুরো ভেঙে দিলে।
আরে বাবা, তোমাকে কি বলে বিশ্বাস করাবো? ওটা আমি না, আমার মানে ফটোটা আমার, বাট ওই ছেলেটাকে আমি চিনি না।
চেনো না তো?
না
তোমাকে আমাকেও আর চিনতে হবে না, তাও তোমার সাথেও আমার কোনো কন্ট্যাক্ট নেই আর আজকের পর থেকে। আমিও তোমাকে চিনি না।
না, বিনা দোষে এরকম করো না।
যাও,
তোমার যদি ইচ্ছা হয় যে আমার সাথে তুমি ফ্রেন্ডশিপটা নষ্ট করে দেবে, তুমি ভালোভাবে বলো, আমি চলে যাব।
চলে যাও।
এইভাবে বললে আমি যাব না। এরকম ভুলভাল ব্লেম কেন দিচ্ছ? আমি কি কোনো দোষ করেছি? তুমি নিজে চোখে দেখেছো?
দেখছি তো ছবিতে।
এতদিন আমি তোমার পাশে ছিলাম, এখন অন্য কেউ তোমার পাশে রয়েছে।
रंग थे नूर था जब करीब तू था।
ভালো থেকো, আসতে পারো।
ভালো তুমি থেকো, তুমি কোনো মেয়েকে পেয়ে গেছো।
হুম, আমার তো আর দেখাতে পারছো না, আমার মানে আমার পাশে অন্য কেউ রয়েছে। আমি তো তোমাকে দেখাতে পারবো তোমার পাশে অন্য ছেলে।
আরে ওই ছেলেটা না কেউ আমি চিনিও না,
তোমার সাথে আমার কন্ট্যাক্ট থাকতে পারে, কিন্তু এখনই তোমার ওই ছেলেটাকে কল করতে হবে, আমার সামনে কথা বলতে হবে, তারপরেই তোমার সাথে আমার কন্ট্যাক্ট থাকবে, নাহলে আর কোনো কন্ট্যাক্ট থাকবে না আজকের পর।
আজব তো। আরে বাবা, আমি তো ছেলেটাকে চিনি না, আমি কোনোদিন দেখিও নি, আমি ফোন করবো কি করে তাকে?
বারবার বলছে ওই ছেলেটাকে চিনি না। তা তোমার পাশে উড়ে উড়ে আসলো ছেলেটা?
চিনি না মানে তো চিনি না, আমি কি করে জানি, কি করে জানবো?
সবাই আমাকে প্রত্যেকটা জিনিসের প্রুফ দিয়েছে, তুমি ওর সাথে কোথায় গেছো, তারপর কলেজ থেকে ঘুরতে গেছিলে, সবকিছু আমার কাছে প্রুফ হয়ে গেছে।
ঘুরতেও চলে গেছে আমার অজান্তেই আমি।
আবার ছবিটা পাঠিয়েছে দেখেছো তো, তুমি আবার বিশ্বাস করলে না।
বাহ, কিছু বলার নেই তোমাকে আমার।
আবার বলছো নাকি ছেলেটা আবার এডিট করে তোমাকে ছবিটা পাঠিয়েছে। এডিট করা যায়? এরকম এডিট হয়?
তাই এখন এখন অনেক কিছু হয়
আমরা এডিট করতে পারি না, আমরা এডিট করতে পারি না, তাই বলে একটা জলজান্ত মানুষকে বসিয়ে দেবে পাশে, তাই একটুও বোঝা যাবে না।
না, আমি দেখেছি এরকম হয়, আমি অনেক দেখেছি।
চুপ করো তুমি, শাক দিয়ে মাছ।
তুমি আমাকে বিশ্বাসই করো না।
এসব দেখার পর তোমার বিশ্বাস থাকতো?
আরে আমি তো জানার চেষ্টা করতাম না, তোমার মতো মুখ বাংলার পাঁচের মতো করে বসে থাকতাম না।
বাংলার পাঁচের মতন করে নেই, ছয়ের মতন করে আছে।
এক চড় মেরে দেবো কিন্তু। বোঝে না সোজে না, কিছু জানবে না বুঝবে না, ভুং ভাং অ্যালিগেশন লাগিয়ে যাচ্ছে তখন থেকে।
সবসময় একটাই কথা বলে যাচ্ছে, আমি জানি না, আমি এটা করিনি। তো তুমি করেছোটা কি?
তুমি কি আমাকে সত্যি বিশ্বাস করো না?
তুমি যাও তো, তোমার ওই ন্যাকা মুখটা আমার আর দেখতে ইচ্ছা করছে না। এমন ভাব করছে যেন কিচ্ছু জানে না, কিচ্ছু শোনে না। এদিকে একটা ছেলের সাথে ঘুরতে গেল, কলেজে গেল, মানে খাইয়ে দিল, আবার ফুল দিল ছেলেটা তোমাকে। এগুলো কি এমনি এমনি হয়?
এতদিনে তুমি আমাকে এই চিনলে, আমি এই করে বেড়াই, আমি ছেলেদের সাথে এরকম করে বেড়াই?
আবার চেনা চেনি টেনে আনছো।
তুমি আমার একটা ছেলে বন্ধু দেখাতে পারবে?
সব থেকে ভালো হবে, তুমি সব থেকে ভালো হবে তুমি এখান থেকে যাও, আরো ভালো হবে। তোমাকে তোমাকে আমি এটা ফোনেও বলতে পারতাম, সামনাসামনি বলবো বলে তোমাকে ডাকলাম আমি।
কিন্তু আমি তো এরকম, কিন্তু আমি তো এইভাবে যেতে চাই না, আমি তো কোনো দোষ করিনি যে আমি চলে যাব।
আমি জানি ফোনে বললে ব্যাপারটা ওখানে, আমি ভাবলাম সামনাসামনি তোমাকে দেখা করে বলবো, যাতে কথাগুলো বলতে পারি। ফোনে বললে তো আমি কালকেই বলতে পারতাম, তোমাকে একটু বুঝতে দিয়েছি আমি? বুঝতে দিইনি।
তুমি বিশ্বাস করো দেবজিৎ, একটা বার বিশ্বাস করো আমাকে। আমি না, আমি আমি ছেলেটাকে চিনি না।
বিশ্বাস তোমার এই কথাটা মানায় না।
তুমি যদি আমাকে বিশ্বাস না করো কি করবে বলো তো?
আর যাই হোক, তোমাকে তখন মারলাম, সরি, ভুল হয়ে গেছে। না, গায়ে হাত তোলাটা ঠিক হয়নি, মুখে বলার দরকার ছিল। তো আমি এটাই বলবো, তুমি যাও।
আমি এরকম ভাবে চলে যেতে পারি না। তুমি সারা জীবন আমাকে ভুল বুঝবে এইভাবে, কিন্তু আমার তো এখানে কোনো দোষ নেই না।
এরকম করছো, আমার সাথে কথা তো বলো।
কে তুমি? সিন ক্রিয়েট করো না, পাবলিক প্লেস রয়েছে, সবাই দেখছে, চারিদিক দিয়ে দেখছে।
তুমি সিন ক্রিয়েট করছো, তুমি সবাইকে এরকম ভাবে, তুমি সবাইকে দেখাচ্ছ এভাবে।
যাও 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 যাও, পাবলিক প্লেসে এসব
কথা বলছি তো তোমার সাথে আমি, রাখো না ফোনটা, ফোনটা রাখো।
আমার কোনো ইচ্ছা নেই কথা বলার, আমার কথা বলার কোনো ইচ্ছা নেই।
না, আমি সত্যি কিছু করিনি।
সবাই দেখছে, হাত ছাড়ো, হাত ছাড়ো।
না
এমনিতে অনেক রাত ভাষায় কথা বলে ফেলে দিয়েছি জোরে জোরে, মাথা ঠিক ছিল না। এখন যাও,
না, আমি এভাবে যেতে পারি না। তুমি এরকম সারা জীবন আমাকে ভুল বুঝবে আমি যদি এখন চলে যাই।
ভুল বোঝাবুঝি আস, তুমি যাবে নাহলে আমি চলে যাচ্ছি, তুমি যাও নাহলে আমি যাই।
আমি তোমাকে যথারীতি প্রুফ দিয়ে দেবো। না না, আমি যথারীতি তোমাকে প্রুফ দিয়ে দেবো যে ওটা আমি না, ওই ছেলেটাকে আমি চিনি না।
সরো, তাহলে আমিই যাই,
না প্লিজ যাও,
সরো। আরে হাতটা ছাড়ো না, পাবলিক প্লেস দেখছো না, সবাই দেখে হাসাহাসি করছে।
প্লিজ।
তুমি কি এটাই চাও সবাই আমাদের হাসি ঠাট্টা করুক আমাদেরকে নিয়ে?
এরকম তুমি করাচ্ছ, আমি তো এখানে ভালোভাবেই কথা বলছি, তুমি তখন তো রুড বিহেভ করছো।
আমার তো তোমার সাথে কথা বলার কোনো ইচ্ছা নেই, ইচ্ছা সব আমার শেষ।
কেন নেই? তুমি তোমার ওই বন্ধুটাকে ফোন করো, আমি শুনবো।
একটা কথা বলবো, তোমার তো কথা বলার এখন মানুষ হয়ে গেছে, তার সাথে কথা বলো। কথা বলা ঘোরার মানুষ তো পেয়েই গেছো না, আর আমার কি কোনো দরকার আছে? যেটা করেছো ভালোই করেছো, এটাই বলবো, চালিয়ে যাও। একটা না আরো চার পাঁচটা ওরকম ভাবে ঘোরো নিয়ে।
এই চিনলে এতদিন, এগুলো ঠিক না দেবজিৎ, যেগুলো তুমি বলছো। অ্যাকচুয়ালি তুমি কিন্তু আমার ক্যারেক্টার নিয়ে খারাপ কথা বলছো। তুমি কি ভাবো যে আমি ক্যারেক্টারলেস মেয়ে? আমি কথা বলছি, তুমি ফোন ঘাঁটছো, কিছু বলছি তো তোমাকে আমি।
তুমি আমার কাছে অতটাও মূল্যবান কেউ না যে তোমার সাথে আমার কথা বলতেই হবে। তুমি তো ঝাঁসরার মতন এখানে পড়ে রয়েছো,
চলে যাবো এটা বলছো?
তোমাকে আমি ধরে বেঁধে রেখে দিয়েছি, বেঁধে রেখে দিয়েছি,
কোনোদিনও আমি তোমার সাথে কথা বলবো না, কোনোদিন আমি তোমার কাছে আসবো না,
সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার।
সত্যি কোনোদিন আর আসবো না।
তুমি তুমি বললে কি না বললে আমার কোনো যায় আসে না, কিন্তু আমি আজকের পর থেকে আর তোমার সাথে কথা বলবো না।
তুমি ওই তোমার ওই বন্ধুটার সাথেই থাকবে।
আমার এতটাও দিন খারাপ করিনি আমি একটা ছেলের সাথে থাকবো।
বললেই হয় তুমি কাউকে পেয়ে গেছো, এখন ভুলভাল অ্যালিগেশন আমার নামে লাগাচ্ছ।
চোরের মায়ের বড় গলা, যে দোষ করেছে সে আবার বড় বড় কথা বলছে। নিজ
চলে যাবো এটা বলছো?
বারবার চলে যাবো চলে যাবো, চলে যাও না, আমি কি তোমাকে বেঁধে রেখে দিয়েছি নাকি? তাই আমার ভালো লাগছে না আমার সাথে কথা বলতে।
দেখো, তোমাকে এতবার বলার পরেও যেহেতু তুমি আমাকে বিশ্বাস করলে না, তো আজকের পর থেকে আমি আর তোমার সাথে কোনো কন্ট্যাক্ট রাখতে চাই না।
তা তো রাখবেই না, এখন অন্য কারোর সাথে রয়েছো না, আমার সাথে কি আর কন্ট্যাক্ট রাখো? আর রাখতে চাইলেও তো তোমার বয়ফ্রেন্ড রাখতে দেবে না।
সে তুমি যা খুশি ভাবো, আমার কিচ্ছু যায় আসে না। তুমি তো আগে থেকেই সবকিছু ভেবেই নিয়েছো, তোমাকে আর আমি নতুন করে কিছু বোঝাতে চাই না।
একটা কথা বলি শোনো, তুমি যা করেছো সেটাই কিন্তু শুধু আমার সামনে এসছে, আমি কিন্তু তোমার নিয়ে এক্সট্রা একটুও কিছু ভাবিনি। কিন্তু আমি তোমার সাথে এতক্ষণ ভিডিও করছিলাম, সেটা কিন্তু তোমাকে এখনো আমি বলিনি।
ওরে মনা যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না রে।
একটু তোমার সাথে প্র্যাঙ্ক করার চেষ্টা করলাম, দেখলাম কাজে লাগে কি না।
প্র্যাঙ্ক, এগুলোকে প্র্যাঙ্ক বলে?
কি বলে এগুলোকে?
তুমি তো লিটারালি আমাকে একদম পুরো হ্যারাসমেন্ট করে ছেড়ে দিয়েছো। আমি ভাবছি কি করলাম, কি ভুলভাল।
ছেলেটাকে সত্যি করে বলো, পাশে কি করে আসলো তোমার?
নিউ বয়ফ্রেন্ড, নিউ বয়ফ্রেন্ড.
তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো, সঙ্গে থাকো। তো এখানেই ভিডিওটা শেষ করছি। তো দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।